আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন মাটির কার্টুন ছেড়ে আমরা কি বের করতেছি, দেখেন খ্যারকুটো দেওয়া আছে, এর নিচে দেখেন এই যে প্রচুর পরিমাণে ধুলোবালু আর ময়লা, এই যে তার ভিতর থেকে পা মাজনি যেটা মাটির, এগুলো আমরা 50 টাকা 40 টাকা পিস হিসাবে বিক্রি করি, সেগুলো বের করতেছি। এই যে তো মেলার কাজ কতটা কঠিন আসলে সেটা না দেখলে বা না করলে তারা বুঝবেন না। বিশেষ করে যারা এই মাটির মাল অথবা কসমেটিক্স এই সব দোকানই কষ্ট কম বেশি আছে, তবে এই সব কিছু কিছু দোকানে আসলে কাজের ক্ষেত্রে কষ্টটা বেশি। এই যে রাত্র এখন গভীর রাত্র, কোথাও কোনো মানুষজন নাই, তার ভিতরে আমাদের এই কাজ করতে হইতেছে। যে এই মাটির মালগুলো বের করতে হয়, এরপরে কার্টুন নিয়ে ভাঙ্গে রাখতে হয়, আবার এই খ্যারকুটা নিয়ে বাইরে ফেলাইতে হয়, আবার অনেক সময় খ্যারকুটা শুকিয়ে রাখতে হয় যাতে পরবর্তীতে কাজে লাগবে। তো এই খ্যারের নিচে ভিতরে এইভাবে মাটির মালগুলো সাজাই দেওয়া হয়, এই যে পাও মাজনিগুলো, এগুলো যাতে না ভাঙে। আর এগুলো খুব কমই ভাঙে, কারণ এগুলো খুব হার্ড কোয়ালিটি থাকে। অন্যান্য মাল যেমন ভাঙে তেমন সে তুলনায় আসলে এই কী বলে এটাকে, এই যে পাও যে মাজনিটা বা ঘষণি যেটা বলি, সেটা আসলে তুলনামূলক কম ভাঙে আর কি। সচরাচর এটা ভাঙে না। আর আমরা যতগুলো মালামাল পাইছি তার ভিতরে এক পিসও ভাঙ্গা মাল এইটা পাইনি আর কি।